এদিকে আসেন, এটা নিতে পারবেন মুলামুলি করলে 2300, একদম 1800 টাকা নিতে পারবেন, একদম 1800। একবারে অরিজিনাল চাঁদপুরের মাছ, এইটা চাঁদপুরের। আর এই যে একটা আছে বরিশালের,
এটা সাইজ কতটুকু হবে?
এটা সাইজ আছে 900 গ্রাম, 950 গ্রাম। আজকের বাজারে মুলামুলি করলে 2000, নিলে একদম 1800 টাকা কেজি, একদম 1800 টাকা কেজি। পার কেজিতে 400-500 টাকা কমছে। যেই মাছ বেশি 2450 টাকা, 2400 টাকা, এটি বেশি একদম 1800 টাকা আজকে।
সবাই বলেন আপনার দাম কমছে, ক্রেতা বলে দাম কমে নাই।
ভাই অনেক ক্রেতারা বলবেই যে হ্যাঁ কাছে তো মনে করেন এটা 1400 টাকা কেজি হলো দাম বেশি। এখন আমরা মাছ বিক্রি করি ভাই, আমরা 12 মাস বিক্রি করি, আমরা জানি যে এই মাছ কত টাকা কমছে কত টাকা বাড়ছে, আমরা তো বিক্রি করি। আপনারাই তো ভিডিও করছেন। এই দেন 1 কেজি এই 950 কেজি এইরকম মাছ 2300 2100 নিচে কোনো বিক্রি করতেন না। আজকের বাজারে আজকের জন্য 1800 টাকা বিক্রি করি। আবার কালকে বলো ভাই, কালকে কইছেন এটা কাঁচা মাছ, কালকে 100 টাকা কমতেও পারে বাড়তেও পারে। এখন ভিডিও দেখে বলে ভাই ওই সুমন ভাইয়ের ভিডিও দেখছি, ওই সত্যের সন্ধানে বাংলা দেখছি, আর এই এত টাকা কেজি আজকে বেশি কোন কিলিকা। আমি বলছি যে ভাই ডেটটা দেখবেন। এখন এই মাছ কাঁচা মাছ কালকে 100 টাকা যদি বেশি কিনি, বেশি 100 টাকা বিক্রি করতে হবে, তাহলে আমি কি কালকে কি এই দামে দিতে পারবো? পারবো না। আজকের বাজারের জন্য একদম 1800 টাকা কেজি। আবার কালকে আল্লাহ জানে 100 টাকা কমতেও পারে, 100 টাকা বাড়তেও পারে।
দর্শক, আছি আমি ঢাকা কাওরান বাজারে, আর এখানেও আমি খুব বড় বড় ইলিশ মাছ দেখতেছি। এগুলোর সাইজটা একটু বলেন।
বা এগুলো সাইজ হলো 1100-1200 গ্রাম। যদি আজকের বাজারের জন্য মূলামূলি করলে 2300, আর নিলে একদম 2100 টাকা কেজি।
সাইজটা বলেন।
1 কেজি 100, 1 কেজি।
ওখান থেকে দুইটা ইলিশ হাতে নেন,
আর এই যে অরিজিনাল, এটা দেন, এটা হলো অরিজিনাল একবারে পদ্মার জামা ইলিশ। এগুলার কালারই অন্যরকম। এই যে দেন, এই কালারের লগে এই কালারের লগে কোনো বনবো না, ডিসকালার, মানে এটা একবারে অরিজিনাল আর ঘরের অরিজিনাল। এটা হলো মুলামুলি করলে আজকের বাজারে 1200, আর নিলে একদম 1150 টাকা, একবারে বাটা রেট, একবারে বাটা রেট, 1 টাকা কম নাই কোনো, একবারে বাটা রেট 1150 টাকা কেজি।
একবারে বাটা রেট। আপনার নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হলো 01941866788। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো মাছ দিতে পারমু। দেখবেন আরো বড় পদ্মার মাছ আছে, মানুষে তো বলে ভাই সস্তা, আবার দামি জিনিসও আছে। একই জিনিস একটা শাড়ি বেচে 1200, একটা লেহেঙ্গা বেচে 12,000 টাকা, এই জিনিসও আমার কাছে আছে, সর্ব ধরনের মাছ আছে। এই যে দেখেন, এগুলা নিলে আজকের বাজারের জন্য একদম 2350 টাকা কেজি। এই দেখেন মাছ একবারে অরিজিনাল, এটি পার্সেলের অর্ডারই মাছ, এই কালারের লগে এই কালার মিলবো না ভাই। যদি মুলামুলি করেন 2600, নিলে একদম 2300 টাকা কেজি পড়বো, একদম 2300, হাতে লাগান একবারে অরিজিনাল। এটা হলো 1 কেজি 100, 1 কেজি 200।
দাম শুনলে ক্রেতা চলে যায় কেন?
ও ভাই ক্রেতা চলে যাইবো আবার আসবো, এই তো নিয়ম। ক্রেতার কাছে এটা যদি আমি 1800 বিক্রি করি তো ক্রেতার কাছে বেশি। এখন আমরা তো কিনি মাছের আমদানি, আর আপনাদের তো একটু অভিজ্ঞতা আছে ভাই, সব বাজারে ঘোরেন, সব জায়গায় যান। এটা কাঁচামাল, আজ 100 বাড়তে পারে, 100 কমতেও পারে, কিন্তু ভালো জিনিসের ভালো দাম। এক কেজির মাছ আজকে আমি 2500 টাকা কেজিও বেচছি, সেটা এই মাছে। আবার এই যে এক কেজির মাছ আপনারা বলে দিছি যে কত, এই যে 950 কেজি, এটা বলে দিছি একদম 1800 টাকা, একদম 150 টাকা কম হলে নিয়ে যাও।
আর এটা কত বিক্রি করেন? এটা দাম বেশি কেন?
এটা হলো একবারে অরিজিনাল পদ্মার মাছ, একবারে অরিজিনাল পদ্মার। এই মাছের কালার সব দেখলে হইবে, এটা একবারে কোনো ইয়ে না, একবারে স্ট্রং মাছ। মাছের কালার দেন কত সুন্দর, একবারে কালারফুল। আর গার মোটা, একবারে অরিজিনাল পদ্মার মাছ থাকবো, গার মোটা, মাথা ছোট একবারে।
আচ্ছা দর্শক, সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এ হচ্ছে লিটন ভাই, ঢাকাই কাওরান বাজারের আড়তের সামনেই ওনারা ইলিশ মাছ বিক্রি করে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানেই বিদায়।